ইষ্ট, ইষ্টকে রাধা গোবিন্দ, তাই তো? শ্রী গুরুদেবের ইষ্ট হলেন নারায়ণের, নারায়ণের পত্নী হলেন কে? ভগবতী তুলসী, তাই তো? তা গুরুদেবের যিনি ইষ্ট, যিনি পিতা, গুরুদেবের যিনি মাতা, সেই গুরুদেবের পিতা বা গুরুদেবের মাতাকে গুরুদেবের চরণে কি করে দিতে পারে? গুরুকে গোবিন্দ জ্ঞানে পূজা করলেও কখনো সেখানে গোবিন্দের অর্ধাঙ্গিনীকে না গুরুর কাছে বসানো যাবে, না গুরুর চরণে অর্পণ করা যাবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য কখনো গুরুদেবের চরণে তুলসী দিয়ে পুজো করতে নেই। শ্রী গুরুদেবের জন্য কিন্তু ভগবতী তুলসী হলেন মাতৃস্বরূপা। তা গুরুকে গোবিন্দ জ্ঞান করতে গিয়ে কখনো নিজে এই অপরাধ করতে নেই। আর এই জিনিসগুলো সমস্ত গুরুদেবকে, যত গুরুদেবরা রয়েছেন তাদেরকে নিজের শিষ্যদেরকে উপদেশ করা উচিত, বোঝানো উচিত যে কখনো তোমরা আমার ফটোতে বা আমার চিত্রপটের মধ্যে তুলসী দিয়ে পুজো করবে না। কেউ যদি নিজে এই আশখারা দিয়ে থাকে, নিজে যদি এই জায়গাটা ছেড়ে দিয়ে থাকে, না তোমরা করবে বা মানা না করে, তখন সেই গুরুকেও কিন্তু পতনে যেতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। আমাদের বৃন্দাবনে একজন অনেক খুব নামি গ্রামী পাঠক ছিলেন, মানে একসময় এত নাম ছিল যে মনে হতো বোধহয় ওনার থেকে বড় পাঠক আর কেউ হবে না। তো এত প্রসিদ্ধি, এত প্রতিষ্ঠা হয়েছে, ভক্তরা শিষ্যরা তুলসী দিয়ে পুজো করা শুরু করে দিয়েছে। উনি পাঠক হয়ে একবার কাউকে মানা করলেন না যে তোমরা আমার পায়ে তুলসী দেবে না। আর তার পরিণতি কি হয়েছে জানেন? নিজেকে ভগবান সাজতে গিয়ে এমন পতন হয়েছে, আজকে তাকে কেউ চিনেও না। ঠিক বলছি কিনা? আজকে তাকে কেউ চিনেও না। মনে রাখবে, নিজের পতনের রাস্তা মানুষ নিজেই তৈরি করে। প্রেম সে বলো রাধে রাধে। তোমার পতনের জন্য অন্য কেউ দায়ী হয় না। আমি সেদিন পাঠের মধ্যে একটা কথা বলেছিলাম, দুঃশীল মাতৃদোষেন পিতৃদোষেন মূর্খতা। মায়ের দোষে কিন্তু সন্তান দুশ্চরিত্রবান হয়, দুষ্ট হয়। পিতার দোষে মূর্খ হয়। কার্পণ্যম বংশদোষেন, বংশদোষে কৃপণ হয়। আর আত্মদোষেন দরিদ্রতা, নিজের দোষে তার পতন হয়। প্রেম সে বলো রাধে রাধে। তুমি ভাবছো যে অমুকের জন্য আমার পতন হয়েছে? না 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 না, এই সংসারে কার জন্য তোমার পতন হবে না, তোমার নিজের দোষের জন্য তোমার পতন হবে। প্রেম সে বলো রাধে রাধে। আমি পাঠের মধ্যে এইসব কথা বারবার কেন বলি? তাতে যেন সমস্ত ভক্তরা যেন সচেতন হয়।
তারা যেন এইসব জিনিসগুলোকে বোঝে যে আমাদের দ্বারাও যেন কোনো পাপ কোনো অপরাধ না হয়। তার জন্য তুলসী হলেন মাতৃস্বরূপা। ভগবতী বৃন্দাদেবীকে কখনো শ্রী গুরুদেবের চরণে অর্পণ করা যায় না এবং অন্যান্য কোনো দেবদেবীরও চরণে অর্পণ করা যায় না। তাতে কি হয়, বৃন্দাদেবী রুষ্ট হয়ে যান, ভগবান শ্রী নারায়ণ রুষ্ট হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে তুলসী মাইয়া কি জয়। তুলসীর এত মহিমা। তুলসী যখন চয়ন করবে, তুলসী মঞ্জরি চয়ন করতে হলে কিভাবে চয়ন করবে? কোনো সময় চপ্পল পরে তুলসী পাতা তুলতে নেই, খুব মন দিয়ে শুনবে। পায়ে চটি পরে কখনো তুলসী পাতা তুলতে নেই। অনেকে ভাবে খড়ম পরে তোলা যাবে, খড়ম মানে কাঠের পাদুকা, না না না, খড়ম পরেও তুলসী তোলা যাবে না। অনেকে ভাবে আজকাল আবার কম্বলের জুতো পাওয়া যায়, তো শীতের দিনে ওই কম্বলের জুতো পরে থাকে, ওইগুলো পরে কি তোলা যাবে? না না, কোনো প্রকারের পাদুকা পরে তুলসী তোলা যায় না। দ্বিতীয়ত কথা, স্নান না করে কখনো তুলসী তুলতে নেই। তুলসী যখন চয়ন করবে, তুলসীর যে ডাঁটটা থাকে ওই ডাঁট ছাড়া কখনো তুলসী চয়ন করতে নেই, তাহলে সেই তুলসী গোবিন্দের সেবায় লাগে না। সেই ডাঁট সহিত তুলসী চয়ন করা উচিত। আর যদি তুলসীর মঞ্জরি চয়ন করছেন, তাহলে মঞ্জরির মধ্যে দুই দিকে কিন্তু দুইটা পাতা অবশ্যই রাখতে হবে। পাতা ছাড়া মঞ্জরি তুললে সেই মঞ্জরিও গোবিন্দ অর্পণ, গোবিন্দ স্বীকার করেন না। পাতা সহিত মঞ্জরিকে কিন্তু চয়ন করতে হবে। গোবিন্দকে যদি সন্তুষ্ট করতে হয়, গোবিন্দকে যদি পেতে হয়, তাহলে তোমাকে সেই তুলসীর ব্রত করতে হবে। শ্রী রাধারানী কি করলেন? খুব সুন্দর তুলসী মন্দির নির্মাণ করিয়েছেন, রত্ন ইত্যাদি দিয়ে, সোনা হীরা মণি মাণিক্য দিয়ে তুলসীর মন্দির নির্মাণ করিয়েছেন, তার মধ্যে তুলসী স্থাপিত করেছেন। আর গোবিন্দকে পাওয়ার জন্য আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা থেকে, খুব মন দিয়ে শুনবে, আশ্বিন মাস শুক্লপক্ষের পূর্ণিমা থেকে চৈত্র মাসের পূর্ণিমা পর্যন্ত তিনি তুলসীর ব্রত করেছেন। আশ্বিনের যে পূর্ণিমা আসে, হ্যাঁ, দুর্গাপূজার পরে আশ্বিনের পূর্ণিমা আসে, তো সেই আশ্বিন পূর্ণিমা থেকে নিয়ে চৈত্র পূর্ণিমা পর্যন্ত এই দিনের মধ্যে মহারাজ ভগবতী তুলসীর আরাধনা করলেন। তুলসীকে জল অর্পণ করা, তুলসীকে প্রত্যেক মাসে আলাদা আলাদাভাবে পূজা করা। কিভাবে? কার্তিক মাসে দুগ্ধ দিয়ে পূজা করা, অগ্রহায়ণ মাসে আখের রস দিয়ে পুজো করা। খুব মন দিয়ে শুনবেন। হ্যাঁ, তুলসীর যদি কেউ ব্রত করতে চায়, কেউ যদি তুলসীকে সিদ্ধ করতে চায়, এটাতে সিদ্ধি লাভ হয়, তাহলে কিভাবে পুজো করবে? কার্তিক মাসে দুধ দিয়ে, অগ্রহায়ণ মাসে আখের রস দিয়ে, পৌষ মাসে দ্রাক্ষার রস দিয়ে। দ্রাক্ষা মানে জানা আছে কি? হ্যাঁ, বলবো বলবো কি? একবার প্রেম সে বলো, বলতে নেই হো। এই রাধে রাধে না শুনলে না ব্যাটারি চার্জ হয় না। আর একটু জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী। আরে ভাই, দ্রাক্ষা মানে আঙ্গুর, দ্রাক্ষা মানে আঙ্গুর বা কিশমিশ। তা কিশমিশের তো রস হবে না, শুকিয়ে যায়, তার জন্য আঙ্গুরের রস দিয়ে। পৌষ মাসে দ্রাক্ষা রস মানে আঙ্গুরের রস দিয়ে, আর মাঘ মাসে।